দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারল একটি পিকআপ ভ্যান। ঘটনাটি ঘটেছে সোমবার মধ্যরাতে ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত বোখারিয়া বাস স্ট্যান্ডে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাত্রি প্রায় একটা তিরিশ নাগাদ সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের ওপর ঘটে পথ দুর্ঘটনা। সোমবার রাতে কান্দির দিক দিয়ে সাঁইথিয়ার দিকে ছানা বোঝাই করে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। তবে বোখারিয়া বাসস্ট্যান্ডের কাছে রাস্তার পাশে দাঁড়িয়েছিল একটি ডাম্পার। সেই ডাম্পারের পেছনে গিয়ে সজোরে ধাক্কা মারে ওই পিকআপ ভ্যানটি। আর এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়ে পড়ে পিকআপ ভ্যানে থাকা চালক ও খালাসি। ঘটনাস্থল থেকে তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে পাঠায় স্থানীয়রা। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল আটটা তিরিশ নাগাদ ঘটনাস্থলে এসে সেই পিকআপ ভ্যানটিকে উদ্ধার করল ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান রুবি মার্বেল অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।
ব্র্যান্ডেড কোম্পানি কাজরিয়া মাল আমার আছে, মেগা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল স্টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দেওয়ান পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।